শীতের দিনের গরম খাবার কফি কার না পছন্দ, আর যদি সেটা হয় স্বাস্থ্যসম্মত তাহলে তো কথাই নেই। অর্গ্যানিক কফি অর্থাৎ বুলেট কফি। এখানে আমি এক কাপ পানি ফুটিয়ে নিয়েছি। পানিটাকে খুব ভালো করে বয়েল করে নেব এই কফি প্রস্তুত করবার জন্য। অপরদিকে চলে গেলাম কফি প্রস্তুতে। গ্লাসে আমি দিয়ে দিলাম এক চামচ কোকোনাট অয়েল, আর এখন দিয়ে দেব হিমালয়া পিঙ্ক সল্ট সামান্য পরিমাণে। এটা হচ্ছে এটা এমসিটি অয়েল, এটাও দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর এর পরবর্তীতে দেব ঘি। এই ডিশটাতে আমি ঘি রেখেছি, এটা একটা কফির ডিশ, এখান থেকেও আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এগুলো সমস্ত উপাদানগুলোকে একত্রে ব্লেন্ড করে নিতে হবে। পানিটা আমার ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব অর্গ্যানিক কফি। এটা বাজারের প্রসেসকৃত কফি নয়, এটা র কফি। পানিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। হিটটাকে একটু লো করে দিলাম এবং এখান থেকে দুই চা চামচ কফি নিয়ে আমি সর্বোচ্চ তিন মিনিটের জন্য বয়েল হতে দেব, I mean জাল করব। যেহেতু এটার একটা ফ্লেভার আছে, তিন মিনিটের ঊর্ধ্বে বয়েল হলে এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, কফির স্বাদটা আর আপনি পাবেন না। ভালোভাবে নেড়ে দেব, তিন মিনিটের জন্য অপেক্ষা করছি। তিন মিনিট শেষ। এখন এই কফিটাকে আমি পরিপূর্ণভাবে ব্লেন্ড করে নেব, যতক্ষণ পর্যন্ত এটা একটা ফোমি টেক্সচারে না পরিণত হয়। ফোমি টেক্সচার যে আসতে হবে এটাও নয়, আসলে একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও একটু ভালো লাগে, মাখন মাখন এই আর কি। তো আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বুঝতেই পারছেন, যদিও ফুটন্ত কফি, এটা অনেক গরম আছে, তারপরেও হ্যান্ড বিটার দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে ফ্লেভারটা বাহির না হয়ে যায়। অপরদিকে আমার কফির গ্লাসটা তৈরি হয়ে গেছে, এটার মধ্যে আমি দিয়ে দেব এই কফিটাকে। এই তো হয়ে গেল আমার বুলেট কফি। এটা আমার ডাক্তারের সাজেস্টকৃত, আপনারা যে কেউ খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বাজারের কফির যে স্বাদ, এটার স্বাদ সম্পূর্ণ ভিন্ন। বিধায় এই এক কাপ কফির দাম সাড়ে তিনশো টাকা। আমি কথাটা বললাম এর কারণ আছে, প্রথম দিন আমিও খুব অবাক হয়েছিলাম যে এক কাপ কফির মূল্য সাড়ে তিনশো টাকা, এটাতে কী আছে? তা পরবর্তীতে ডাক্তার যখন আমাকে সাজেস্ট করেছিলেন, এটা খাওয়ার পর আমি বুঝতে পেরেছি এটাতে কি আছে এবং কতটা টেস্টি এবং কতটা উপকারী।
যাই হোক, এই প্রোডাক্ট খাওয়ার পর থেকে তো আর বাহিরের কোনো প্রোডাক্ট আমি খেতেই পারি না, আমার নিষেধ আছে ডাক্তারের, এই আর কি। তো যদি ভালো লেগে থাকে আমার এই আয়োজনটি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন নতুন নতুন আনকমন কিছু ভিডিও পাওয়ার জন্য। নোটিফিকেশন বেলটাকে প্রেস করে রাখবেন, আমার সকল আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো আজকে এই পর্যন্তই। Shelina's kitchen এর পক্ষ থেকে আমার সকল দর্শকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি এবং আমাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আগামীতে আবারও কোনো পর্ব নিয়ে চলে আসব।